বেশ কিছুদিন যাবৎ সবুজ ছাদ বাগান সোসাইটির মাধ্যমে কোনো স্কুল ভিত্তিক, শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক কোনো প্রোগ্রাম করতে পারছি না ব্যস্ততার কারণে। আমার সাথে যারা ছিল কর্মী, তারা সবাই ব্যস্ত হয়ে পড়েছে বিধায় এই প্রোগ্রামগুলো করা যাচ্ছে না। তাই বেশ কিছু গাছ আমার জমে গেছে, বেশ কিছু গাছ জমে গেছে, দিতে পারছি না প্রোগ্রাম না হওয়ার কারণে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাছ আছে যেগুলি দিতে পারবো সবুজকে জাগ্রত করার লক্ষ্যে, কিন্তু কোনো প্রোগ্রাম করতে পারছি না বিগত বেশ কিছুদিন যাবৎ। আশা রাখি দেখি কিছুদিনের ভিতর কোনো প্রোগ্রাম করা যায় কিনা। আসলে সময় করে উঠতে পারি না, নিজেও ব্যস্ত হয়ে পড়েছি এবং সবাই ব্যস্ত হয়ে পড়েছে, এই কারণে সম্ভবপর হচ্ছে না, সম্ভবপর হচ্ছে না। তারপরও যারা আসছে আমার কাছে এবং আশপাশে যে স্কুলগুলি আছে সেখানেও কিছু গাছ বন্টন করছি, চেষ্টা করছি। এগুলো অনেক গাছ জমে গেছে। ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশাই রাখি।